তোমার কাছে চাইনি কিছু জানাইনি মোর নাম তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম একলা ছিলেন কুয়ার ধারে নিমের ছায়াতলে কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে আমায় তারা ডেকে গেল আয় গো বেলা যায় কোন আলোসে রইন বসে কিসের ভাবনায় অদধনি শুনি নাইকো কখন তুমি এলে কৈলে কথা ক্লান্ত কণ্ঠে করুণ চক্ষু মেলে তৃষাকাতর পান্থ আমি শুনে চমকে উঠে জলের ধারা দিলিম ঢেলে তোমার করপুটে মরমরিয়া কাপে পাতা কোকিল কোথা বাবলা ফুলের গন্ধ উঠে পল্লী পথের বাকে যখন তুমি সুধালে নাম পেলেম্বর বড় তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ তোমায় দিতে পেরেছিলাম একটু তৃষার জল এই কথাটি আমার মনে রহিল সম্বল কুয়ার ধারে দুপুর বেলা তেমনি ডাকে পাখি তেমনি কাঁপে নিমের পাতা আমি বসেই থাকি Take a